আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আশা করি প্রথম যে আমরা খালি ঘরটি পূরণ করেছিলাম এটা তোমরা পেরে গেছো এবং তোমাদের কাজে লাগবে। তোমাদের একটা হোমওয়ার্ক ছিল যেটা হচ্ছে এটা। আশা করি এই ভিডিওটাও তোমাদের কাজে লাগবে, কারণ বিভিন্ন সময় পরীক্ষাতে এই জাতীয় প্রশ্ন এসে থাকে। আমরা দেখতে পাচ্ছি এখানেও তিন বাই তিন একটি গুণফল দেওয়া আছে, পাঁচশো দশের সাথে কি গুণ করতে হবে আমরা কিন্তু জানি না, বাট উত্তরটা জানি এবং বিভিন্ন জায়গাতে মানগুলো দেওয়া আছে। তো আমরা কিভাবে শুরু করতে পারি লক্ষ্য করো। প্রথম ব্যাপারটা বেশ সহজ, কারণ শূন্য দেওয়া আছে এবং এখানে মানও দেওয়া আছে কত, শূন্য। তো শূন্য দ্বারা যে কোনো সংখ্যাকে গুণ করলে কত হতে পারে, শূন্য হবে। তো এখানে আমরা কত বসাতে পারি? এখানে কোনো সংখ্যা বসানোর আগে আমাদের পরের সংখ্যাটাও আবার দেখতে হবে। দেখো পরের সংখ্যা এখানে দেওয়া আছে এক এবং মানে দেওয়া আছে নয় এবং ফলাফলেও দেওয়া আছে নয়। তার মানে কি, এখানে আমাদের এমন একটা সংখ্যা বসাতে হবে যেই সংখ্যা দ্বারা এই এককে গুণ করলে নয় আসবে। অর্থাৎ এখানে ন্যাচারালি আমরা নয় বসাতে পারি। নয়কে শূন্য দ্বারা গুণ করলে শূন্য, নয় একে নয় এবং পাঁচ নং পঁয়তাল্লিশ। দেখো খুব সহজে মিলে গেল। এর পরেরটা কত হতে পারে? দেখো এখানে এই নয়ের সাথে আমাদের এমন একটা সংখ্যা যোগ করতে হবে যে যোগফলটা নয় হবে। এখন নয়ের সাথে আমরা যদি দশ যোগ করি তাহলে কিন্তু উনিশ অর্থাৎ নয় আসবে, কিন্তু সেটা তো সম্ভব না। এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যার সংখ্যার যোগফল হবে নয়, অর্থাৎ নয়ের সাথে আমরা যদি শূন্য যোগ করি তাহলে কিন্তু নয় আসবে। অর্থাৎ এখানে হতে পারে কত, শূন্য। তো এখানে শূন্য আনতে গেলে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এখান এখানেও কিন্তু শূন্য লাগবে, তাই তো? শূন্যর সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্যর সাথে এক গুণ করলে হচ্ছে শূন্য এবং শূন্যর সাথে পাঁচ গুণ করলেও সেই শূন্যই আসবে। অর্থাৎ এইটুক আমাদের এখানে জিরো হচ্ছে, বোঝা গেল। পরেরটা এখানে এখন আমরা কত বসাতে পারি? দেখো যেই সংখ্যাই বসাই না কেন তার সাথে শূন্য দ্বারা গুণ করলে এই শূন্যই আসবে। এখন এখানে সাত দরকার, কত বসালে তার সাথে এক গুণ করলে সাত হবে? দেখো সাতের সাথে যদি আমরা এক গুণ করি তাহলে কিন্তু সাত আসবে। অর্থাৎ এখানে যদি আমরা সাত বসাই, সাত একে সাত আর পাঁচ সাতা পঁয়ত্রিশ। দেখো এখানে কিন্তু পাঁচ যেহেতু দেওয়া আছে তার মানে এখানে তিন হবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ। এখন আমরা যোগ করি শূন্য নয়, পাঁচের সাথে দুটা শূন্য যোগ করলে সেই পাঁচ হবে, চার আর সাত হচ্ছে এগারো, হাতে এক, পাঁচ আর এক ছয়, আর তিনের তিন নেমে গেল। অর্থাৎ আমাদের মান হচ্ছে সেভেন জিরো নাইন।
সহজেই আমরা করে ফেললাম। তো এরকম জাতীয় অঙ্ক আমরা প্রায়ই করব। আমরা দেখা গেছে সাধারণত ক্লাস সিক্স, সেভেন, এইট, নাইনের বইয়ের অঙ্কগুলো করছি, আর মাঝে মাঝে ছোটোখাটো শ্রেণী যেগুলো আছে পাঁচ বা পঞ্চম শ্রেণী বা চতুর্থ শ্রেণী অথবা ষষ্ঠ শ্রেণীর বিভিন্ন ট্রিকি টাইপের অঙ্ক করব, যেগুলো আমাদের কিন্তু বিভিন্ন সময় জব, ভর্তি পরীক্ষা বা বিভিন্ন ধরনের অলিম্পিয়াড যে আছে, ইন্টারন্যাশনাল ম্যাথ অলিম্পিয়াড বা লোকাল ম্যাথ অলিম্পিয়াড যেগুলো আছে সেগুলোতে কাজে লাগবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা কাজে লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you.